আজকে আমরা মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির পঞ্চম ভাবে সঞ্চার নিয়ে কিন্তু আলোচনা করব। কিন্তু আলোচনাটা শুরু করার পূর্বে মকর রাশির সঙ্গে দু একটা কথা কিন্তু ডিসকাস করতে চাইছি। দেখুন, এই মুহূর্তে শনি সাড়ে সাতির কিন্তু একদম তৃতীয় চরণ চলছে, যেখানে মকর রাশি মকর লগ্নের পারফেক্টলি যে সমস্যাগুলো চলছে না, সেটা হচ্ছে দৈনন্দিন জীবনযাত্রার ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা মকরের চলছে। মানে আপনার যে এক্সপেন্স ছিল সেই এক্সপেন্সটাকে কিন্তু আপনি এখন কিছুতেই কন্ট্রোল করতে পারছেন না। ধরুন আপনার এমন একটা এক্সপেন্স যেটা চলছে, সেই এক্সপেন্সটাকে কিন্তু কন্ট্রোল করতে গেলে আপনাকে কিন্তু বেশ বেগ পেতে হচ্ছে। একটা উদাহরণ দিলে হয়তো আপনারা বুঝতে পারবেন, যে মানুষটা হয়তো মকর রাশি লগ্নের মানুষ গাড়িতে হয়তো তেল ভরতেন পাঁচ হাজার ছ হাজার টাকার, এখন সে তিন হাজার টাকা তেল ভরতে গেলেই কিন্তু আপনার নাভিশ্বাস উঠছে। বা বাড়িতে মেডিকেল এক্সপেন্স এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে যেটাকে কিন্তু কন্ট্রোল করতে গেলে মকরের একটা সমস্যা হচ্ছে। অর্থনৈতিক ফেজে কিন্তু মকর রাশির বেশ কিছু সমস্যা চলছে, যেমন পয়সা কড়ি কিন্তু আটকে যাচ্ছে, অনেক ক্ষেত্রে কিন্তু পয়সা কড়ি আপনার কাছে ঠিক মতো এসে পৌঁছচ্ছে না। সাড়ে সাতির তৃতীয় চরণে এরকম বেশ কিছু সমস্যা কিন্তু মকরের রয়েছে। এবং দৈনন্দিন জীবনযাত্রার ক্ষেত্রে যে সমস্যাটা বলছি তার মধ্যে প্রধান সমস্যা যেটা হচ্ছে আননেসেসারিলি কিন্তু মানুষের সঙ্গে সম্পর্ক আপনার খারাপ হচ্ছে, আননেসেসারিলি মানুষের সঙ্গে কিন্তু ঝগড়া বিবাদ অশান্তি মকর রাশি মকর লগ্ন সাপেক্ষে কিন্তু চলছে। তার সঙ্গে কিন্তু মানসিক স্থিতিটাকে নষ্ট করছে কে না আপনার কিন্তু কর্মক্ষেত্রের জায়গা, কারণ কর্মক্ষেত্রের জায়গা কিন্তু প্রপারলি রেকগনিশন নেই, উন্নতি নেই, গ্রোথ নেই। এবং সব থেকে বড় কথা বিজনেস ক্ষেত্রের মানুষরা প্রচুর কিন্তু ধার দেনা সংক্রান্ত সমস্যার মধ্যে মকর রাশি লগ্নের মানুষ আটকে রয়েছেন। এরকম বহু বহু সমস্যা মকর রাশি লগ্নের রয়েছে, যেখানে দেবগুরু বৃহস্পতির সঞ্চার আপনাদের মুখে কিন্তু কিছুটা হলেও হাসি ফোটাতে পারে। দেখুন, একটা কথা তো অনস্বীকার্য যে দেবগুরু বৃহস্পতি মকর রাশি লগ্নের জন্য খুব একটা যে খুব একটা যে প্রেফারেবল প্ল্যানেট সেটা কিন্তু নয়, আপনাদের দ্বাদশ এবং তার সঙ্গে কিন্তু আপনাদের তৃতীয় ভাবের অধিপতি। কিন্তু শাস্ত্র বলছে দেবগুরু বৃহস্পতির পঞ্চম ভাবে সঞ্চার সর্বান্তকরণে শুভ জায়গা তৈরি করে। তার কারণটা হচ্ছে পঞ্চম ভাবে অবস্থিত বৃহস্পতি আপনাদের নাইন্থ হাউসকে দেখবে, আপনাদের ইলেভেন্থ হাউসকে দেখবে এবং আপনার কিন্তু লগ্নকে দেখছে। তার মানে দেবগুরু বৃহস্পতি আপনার লাভ ভাবকে দেখছে বা আপনার ধর্মের স্থানকে দেখছে, আপনার কিন্তু ইনকামের জায়গাকে দেখছে বা কর্মফলের জায়গাকে দেখছে এবং সর্বোপরি মকর রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু তার লগ্নকে এখন দেবগুরু বৃহস্পতি দেখছে। পয়লা মে দু হাজার চব্বিশ মকর রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাবে সঞ্চার করেছে এবং এখানে সে কিন্তু অবস্থান করবে চোদ্দই মে দু হাজার পঁচিশ পর্যন্ত সময়। তাই এতটা সময় পঞ্চম ভাবে অবস্থানকারী বৃহস্পতি মকর রাশি লগ্নের সাড়ে সাতির প্রভাবকে কিন্তু কিছুটা কমাতে সাহায্য করবে, দৈনন্দিন জীবনের মানকে উন্নত করবে এবং সর্বোপরি কিন্তু ফাইন্যান্স লেভেলের জায়গা, সম্পর্ক রিলেটেড জায়গায় মকর রাশি লগ্নের মানুষের কিন্তু বেশ কিছুটা সুবিধা এই সঞ্চারের ফলে কিন্তু হতে চলেছে। তাহলে ইন ডিটেল একটা অ্যানালিসিসে যাওয়া যাক যে আপনাদের ক্ষেত্রে কোন কোন জায়গায় দেবগুরু বৃহস্পতি কিন্তু কিছুটা ফল লাভ অবশ্যই অবশ্যই করাবে। নমস্কার, জয় মাতারা।
প্রথমেই আমি কিন্তু মকর রাশি লগ্নের যে বেটার জায়গাটা বলবো সেটা হচ্ছে কনফিডেন্স লেভেলের জায়গা। তার কারণ তৃতীয় ভাবে যখন রাহু অবস্থান করে রয়েছে তখন মকর রাশি লগ্নের মানুষের মধ্যে কিন্তু কনফিডেন্সের ভীষণ একটা অভাব কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, বা আপনার অ্যাপ্রোচিং এর জায়গায় কিন্তু একটা নেগেটিভিটি কাজ করছে, ডিপ্রেশনটা কিন্তু ভীষণ রকম মকর রাশির এই মুহূর্তে কিন্তু কাজ করছে। পঞ্চমে দেবগুরু বৃহস্পতির অবস্থান মকর রাশি লগ্নের কিন্তু কনফিডেন্স লেভেলের জায়গাকে কিন্তু উন্নত করবে, মনের মধ্যে একটা পজিটিভ ইম্প্যাক্ট, পজিটিভিটির কিন্তু সঞ্চার এই সময় কিন্তু মকর রাশির মানুষ প্রাপ্ত করতে পারবেন। এবং সর্বোপরি ডিপ্রেশনের যে জ্বালাটা আপনাদের মধ্যে চলছে না, সেই ডিপ্রেশনের কিছুটা জ্বালা থেকে মকর রাশি লগ্নের মানুষ এই সময় কিন্তু মুক্তি অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। আর যেটা না বললেই নয় সেটা হচ্ছে নাইন্থ হাউসে যখন সে দৃষ্টি দিয়ে রেখেছে, লগ্নে যখন সে দৃষ্টি দিয়ে রেখেছে, তখন সর্বোপরি আপনার হেলথ পার্টের জায়গার একটা ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু মকর রাশি লগ্নের মানুষ হলে প্রাপ্ত করতে পারবেন। যারা ভীষণ রকম কিন্তু ট্রিটমেন্ট জনিত জায়গা নিয়ে অসুবিধার মধ্যে পড়েছিলেন, অপারেশন জনিত সমস্যা নিয়ে যারা কিন্তু বিভিন্ন রকম কনফিউশনের মধ্যে ছিলেন, সেই সকল জায়গায় কিন্তু মকর রাশি লগ্নের মানুষের একটা বেটারমেন্ট এখানে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। এবং বলা বাহুল্য এই সময় কিন্তু প্রপারলি একটা ট্রিটমেন্ট মকর রাশি লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। যারা ভাবছিলেন দূরবর্তী স্থানে গিয়ে ট্রিটমেন্ট করাবেন, তারাও কিন্তু এই সঞ্চারের ফলে দূরবর্তী স্থানে গিয়ে ট্রিটমেন্ট করিয়ে একটা আরোগ্য লাভের জায়গা মকর রাশি লগ্নের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয় যে জায়গাটা কিন্তু মকর রাশি লগ্নের মানুষকে বলবো, যারা কিন্তু ফ্যামিলি এক্সপেনশন চাইছিলেন, মানে যারা কিন্তু সন্তান প্রাপ্তি করতে চাইছিলেন, কনসিভ করতে চাইছিলেন, বিশেষত জাতিকাদের ক্ষেত্রে বলবো যারা কিন্তু এই সময় কনসিভ করতে চাইছিলেন, মকর রাশি লগ্নের পঞ্চমে অবস্থানকারী বৃহস্পতি আপনার ফ্যামিলি এক্সপেনশনের ক্ষেত্রে কিন্তু ভীষণ রকম সুবিধা আপনাকে দেবে এবং একটা কিন্তু আপনাকে বলা যেতে পারে আশীর্বাদ স্বরূপ আপনাকে কিন্তু সন্তানের জায়গা ডেভেলপ করতে ভীষণ ভীষণ মাত্রায় সাহায্য করবে। শুধু সন্তান প্রাপ্তি নয়, এই সময়ের ক্ষেত্রে যারা দীর্ঘদিন সন্তানজনিত জায়গা নিয়ে প্রবলেমস এর মধ্যে ছিলেন, প্রচুর ট্রিটমেন্ট করাচ্ছিলেন, কোনো ফল লাভ করতে পারছিলেন না, তারা কিন্তু এই সময় সন্তান প্রাপ্তির জন্য একটা প্রপারলি ট্রিটমেন্ট করিয়ে কিন্তু সন্তানকে এই মুহূর্তে কিন্তু পৃথিবীর বুকে অবশ্যই নিয়ে আসতে পারেন। দ্বিতীয় আরো একটা জায়গা যেটা মকর রাশি লগ্নের ভালো হবে সেটা হচ্ছে সন্তানের কেরিয়ার ডেভেলপমেন্ট বলুন আর সন্তানের পার্সোনাল ডেভেলপমেন্ট বলুন, অত্যন্ত ভালো কিন্তু এই সময় মকর রাশি লগ্নের মানুষের হবে। সন্তানের চাকরি প্রাপ্তির মতন কিছু শুভ সংবাদ এই সময় কিন্তু আপনার প্রাপ্ত হতে পারে। দ্বিতীয় যে জায়গাটা কিন্তু মকরের প্রাপ্ত হতে পারে সেটা হচ্ছে সন্তানের কিন্তু এই সময় বিবাহের স্থান ডেভেলপ করতে পারে এবং সন্তানের প্রপার্টি কিছু ডেভেলপমেন্ট করার জন্য এই সময়টা কিন্তু অত্যন্ত ভালো সময় মকর রাশি লগ্নের জন্য থাকবে। এবং যে ক্ষেত্রে কিন্তু এটা না বললেই নয়, দেখুন বহুদিন সময় যেটা হয়েছে আপনাদের ফোর্থ হাউসে রাহু অবস্থান করেছিল, যেখানে সন্তানের সঙ্গে হয়তো কিছু কমিউনিকেশন গ্যাপ আপনাদের তৈরি হয়েছিল, সন্তানের সঙ্গে সম্পর্কের জায়গার কিছু প্রবলেমস আপনাদের তৈরি হয়েছিল, তাদের জন্য বলবো এই সঞ্চারের ফলে সন্তানের সঙ্গে কিন্তু সম্পর্কের একটা উন্নতি, কমিউনিকেশন কোনো গ্যাপ থাকলে সেই গ্যাপকে কিন্তু আপনি কমিয়ে আনতে পারবেন এবং সন্তানের সঙ্গে কিন্তু অ্যাটাচমেন্ট এই সময় কিন্তু অত্যন্ত অত্যন্ত বেশি মাত্রায় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা মকর রাশি লগ্নের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার যে জায়গাটা মকর রাশি লগ্নের মানুষকে বলবো, বিশেষত যারা কিন্তু স্টুডেন্ট রয়েছেন, নতুন করে কোনো কিছু করতে চাইছিলেন, নতুন করে কোনো কোর্স করতে চাইছিলেন, বা এখন যারা পড়াশোনার মধ্যে রয়েছেন, যারা এমবিবিএস পড়াশোনা করছেন, এমডি নিয়ে পড়াশোনা করছেন, যারা ইঞ্জিনিয়ারিং প্রফেশনে পড়াশোনা করছেন, ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছেন, এমনকি যে সকল মকর রাশি লগ্নের মানুষ কোনো গবেষণা নিয়ে যারা পড়াশোনা করছেন, পিএইচডি নিয়ে যারা পড়াশোনা করছেন, এই সময়কাল তাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত একটা আশীর্বাদ নিয়ে আসতে পারে। কারণ মকর রাশি লগ্নের স্টুডেন্টদের সাড়ে সাতের ইম্প্যাক্ট, তৃতীয় রাহু কোথাও গিয়ে কিন্তু মানসিক ক্ষেত্রে স্টুডেন্টদেরকে ভীষণ রকম একটা সমস্যা কিন্তু তৈরি করে দিচ্ছিল। তার মধ্যে আরো একটা জায়গা ছিল নাইন্থ হাউসে যখন থেকে কেতু অবস্থান করা শুরু করেছে, সাড়ে সাতের তৃতীয় চরণে আমরা দেখলাম স্টুডেন্টদের সঙ্গে কিন্তু একদম বন্ধু বান্ধবের যে সম্পর্কের জায়গা সেটা কিন্তু নীল হয়ে গেছে। মানে বন্ধু বান্ধবদের সঙ্গে কোনো রকম কোনো সাহায্য মকর রাশি লগ্নের স্টুডেন্টরা কিন্তু প্রাপ্ত করতে পারছিলেন না। এবং তার থেকেও যেটা সব থেকে বড় সমস্যা, যেটা হচ্ছে এখন কিন্তু পড়াশোনার ক্ষেত্রে একটা কিন্তু তীব্র একটা কিন্তু মানসিক যন্ত্রণা রয়েছে, যেখানে কিন্তু কনসেন্ট্রেট স্টুডেন্টরা কিন্তু করতে পারছিলেন না। এখন আমরা কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে মকর রাশি লগ্নের মানুষের জয় জয়কার অবশ্যই কিন্তু দেখতে পাবো। বিশেষ করে যারা পিএইচডি লেভেল নিয়ে পড়াশোনা করছেন, এমডি এমবিবিএস যারা যেটা পড়াশোনা করছেন, তার জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত অত্যন্ত শুভ। স্টুডেন্টদের ক্ষেত্রে বিদেশ যাওয়ার ক্ষেত্রেও সময়টা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো থাকবে যদি আপনি মকর রাশি লগ্নের মানুষ হয়ে থাকেন। আরো একটা কথা মকর রাশি লগ্নের স্টুডেন্টদেরকে এখানে বলে রাখি, যারা কিন্তু চাইছিলেন নতুন করে কোনো পড়াশোনা শুরু করবেন, যারা একটু এজেড রয়েছেন, মধ্যিখানে কিছু সময় পড়াশোনা বন্ধ হয়ে গেছিল, এখন হায়ার স্টাডিজ করার নতুন করে কিছু ইচ্ছা আপনাদের মধ্যে রয়েছে, তাদেরকে বলবো এই সময় কিন্তু নতুন করে কিছু হায়ার স্টাডিজ মকর রাশি লগ্নের মানুষ কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই কিন্তু শুরু করতে পারছেন। এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা মকর রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু থাকছে না। নাইন্থ হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কোথাও গিয়ে মকর রাশি লগ্নের যে কাজগুলোতে আটকাচ্ছিল, ফাইন্যান্সে যেখানটা আটকাচ্ছিল, কারণ ভাগ্যের সঙ্গে যখন একাদশ ভাব মিলিত হচ্ছে, মানে নাইনথের সঙ্গে ইলেভেন যখন মিলিত হচ্ছে, সেখানে লগ্নও যখন ইম্প্যাক্ট পাচ্ছে, তখন মকর রাশি লগ্নের মানুষের যদি ফাইন্যান্সিয়াল অর্থনৈতিক ক্ষেত্রের যে জটিলতা, অর্থনৈতিক ক্ষেত্রের যে স্ট্যাগনেশনটা কাজ করছিল দীর্ঘদিন, আমরা কিন্তু মকর রাশি লগ্নের মানুষকে দেখলাম অর্থনৈতিক ফেস নিয়ে কিন্তু ভীষণ একটা কিন্তু চ্যালেঞ্জিং জায়গা আপনার মধ্যে তৈরি হচ্ছে। টাকা পয়সা আসতে গিয়েও কিন্তু কোথাও গিয়ে আটকে রয়েছে, টাকা পয়সা ঠিক মতো আপনার কাছে এসে পৌঁছচ্ছে না, বা মনের মতন করে আপনি কিন্তু নিজের ফাইন্যান্সকে ডেভেলপ করতে পারছেন না, দীর্ঘদিন সেভিংস এর দিকে আপনি কোনো টাকা পয়সাকে কিন্তু ঢোকাতে পারছিলেন না। এই মুহূর্তে কিন্তু মকর রাশি লগ্নের মানুষের ফাইন্যান্স লেভেলের জায়গার কিছু উন্নতি দেবগুরু বৃহস্পতির কারণে কিন্তু আমরা অবশ্যই দেখতে পাবো। দেখুন নাইন্থ হাউসে কেতু এতদিন ধরে একাই কিন্তু নাইন্থ হাউসকে কন্ট্রোল করছিল, যার জন্য মকর রাশি লগ্নের মানুষের প্রচুর কাজ করেও কিন্তু ফাইন্যান্সটাকে গুছিয়ে উনতে আনতে পারছিলেন না। তারা কিন্তু এই মুহূর্তে নিজেদের ফাইন্যান্স লেভেলের জায়গাকে অত্যন্ত ভালোভাবে ডেভেলপ করতে পারবেন এবং সর্বোপরি এই সময় ফাইন্যান্সকে কিন্তু সেভিংস পার্টের দিকে কিছুটা কিন্তু কনভার্ট আপনি করতে পারবেন। একাদশে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, তার মানে কোথাও গিয়ে ফাইন্যান্সে যারা কিন্তু লসেসের মধ্যে পড়েছিলেন, কোনো টাকা অনলাইন ক্ষেত্রে কোনো জটিল সমস্যার মধ্যে ঢুকে বসেছিল, বা যারা কিন্তু একটু ইনভেস্টমেন্ট সেক্টরে রয়েছেন, যারা অনলাইন সেক্টরে কিছু ইনভেস্টমেন্ট করে লস মেকিং করছিলেন, তারা কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল মকর রাশি লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এবং বলা বাহুল্য যেটা, সেটা কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রের একটা উন্নতি মকর রাশি লগ্নের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা মকর রাশি লগ্নের মানুষের জন্য থাকছে না। এবার যে জায়গাটা বলবো সেটা হচ্ছে বিশেষত কিন্তু কর্মক্ষেত্র বা চাকরি ক্ষেত্রের জায়গায়। দেখুন, দীর্ঘদিন সময় মকর রাশির মানুষকে আমরা দেখলাম চাকরি ক্ষেত্রের জায়গার কিন্তু একটা struggling phase. Struggling phase mean এই মুহূর্তে কিন্তু আপনার রেকগনিশন লেভেলে যথেষ্ট সমস্যা মকর রাশি লগ্নে ছিল। কোনো ক্ষেত্রেই কিন্তু প্রচুর কাজ করেও কোম্পানির কাছ থেকে কিন্তু আপনি কোনো রেকগনিশন প্রাপ্ত করতে পারছিলেন না। প্রমোশন প্রাপ্তিতে কিন্তু একটা বাধা মকর রাশি লগ্নের মানুষের চলছিল, বা বলতে পারেন সাড়ে সাতি ফেজ চলাকালীনও মকর রাশি লগ্নের মানুষের কিন্তু কোনো চাকরি প্রাপ্তি করতে গিয়ে একটা সমস্যার মধ্যে আপনাকে পড়তে হচ্ছিল। তার কারণ তৃতীয়ভাবে রাহুর অবস্থান, কোথাও গিয়ে কমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু ইন্টারভিউ ক্ষেত্রে মকর রাশি লগ্নের মানুষ কিন্তু প্রবলেমস এর মধ্যে পড়ছিলেন বা ইন্টারভিউ হয়ে যাচ্ছিল, সেখান থেকে কোনো খবর আপনাদের কাছে কিন্তু আপাতত এসে পৌঁছচ্ছে না। তাদের জন্য বলবো দেবগুরু বৃহস্পতির পঞ্চমে অবস্থান, নাইন্থ ইলেভেন্থ এবং লগ্নকে দৃষ্টি দেওয়া, কর্মক্ষেত্রের জায়গায় চলতে থাকা কোনো সমস্যা, রেকগনিশন না পাওয়া, কোনো ক্ষেত্রে প্রমোশন না পাওয়ার সমস্যাগুলোকে একদম নির্মূল করতে কিন্তু মকর রাশি লগ্নের মানুষকে বেশ কিছুটা সাহায্য করবে। শুধু তাই নয়, নতুন কর্মপ্রাপ্তির জন্য কিন্তু মকর রাশির এই সময়টা কিন্তু অত্যন্ত শুভ সময় বলতে পারেন। এবং কিছু কিছু ক্ষেত্রে একাদশে যেহেতু দৃষ্টি রয়েছে, আমি মকর রাশি লগ্নের মানুষকে বলবো কর্ম নিয়ে বিদেশ যাওয়া বা কোনো কোনো ক্ষেত্রে এমএনসি কোনো রিলেটেড কোম্পানিতেও কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা মকর রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই থাকবে। এমনও কিন্তু আমরা দেখেছি মকর রাশি লগ্নের মানুষ বহু শিক্ষিত মানুষ এখন কিন্তু এমন একটা সেক্টরে কিন্তু বাধ্য হয়ে চাকরি করছেন, নতুন চাকরি কিন্তু ভালো জায়গায় পাচ্ছেন না বলে, হয়তো আপনার সেই জায়গায় চাকরি করার মতন যোগ্যতাই নয়, আপনার আরো বড় জায়গায় চাকরি করার যোগ্যতা, কিন্তু এখনকার যে সিচুয়েশনের জন্য আপনাকে কিন্তু করতে হচ্ছে বাধ্য হয়ে। তাদেরকে বলবো কিন্তু খুব ভালো কোনো এমএনসি রিলেটেড কোম্পানিতে চাকরি প্রাপ্তির সম্ভাবনা মকর রাশি লগ্নের মানুষের এখন হবে এবং চাকরি পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু একটা শুভ সংবাদ মকর রাশি লগ্নের মানুষকে কিন্তু অবশ্যই অবশ্যই দিয়ে যাবে। আরো একটা জায়গা যেটা বেটার মকর রাশি লগ্নের মানুষকে বলবো, যারা কিন্তু রিলেশনশিপ, বিশেষত কিন্তু লাভ রিলেশনশিপের জায়গায় অত্যন্ত অত্যন্ত ট্রাভেল কিন্তু ফেস করছিলেন, মানে কিছু না কিছু ভাবে কিন্তু লাভ রিলেশনশিপে গোলযোগ তৈরি হচ্ছিল, লাভ রিলেশনশিপের জায়গায় কিছু ঝগড়াঝাটি অশান্তির জায়গা তৈরি হচ্ছিল, বারবার ব্রেকআপের মতন সমস্যায় আপনাকে পড়তে হচ্ছিল এবং সর্বোপরি নিজের মনের মতন কিন্তু লাভ পার্টনার আপনি খুঁজে বার করতে পারছিলেন না। তাদের জন্য বলবো এই সময়টা কিন্তু আপনার লাভ রিলেশনশিপের জায়গার কোনো উন্নতি অবশ্যই প্রাপ্ত করাবে। টক্সিক রিলেশনশিপ নিয়ে যারা কিন্তু ভীষণ রকম স্ট্রাগল করছিলেন তারা কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল মকর রাশি লগ্নের মানুষ প্রাপ্ত করতে পারবেন। নতুন কোন রিলেশনশিপ এই সময় কিন্তু শুরু হওয়ার জন্য মকর রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত বেটার ফেজ এই সময়কালের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। লাস্টলি যেতে যেতে মকরকে যে জায়গাটা বলবো, দেখুন বিজনেস নিয়ে যারা কিন্তু স্ট্রাগল করছিলেন, কারণ ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং সেখানে সৃষ্টি হওয়া গুরুচন্ডাল যোগ, যেটা কিন্তু মকর রাশি লগ্নের বিজনেসকে নিয়ে একটা কিন্তু তীব্র জটিলতার মধ্যে পড়তে হয়েছিল। কিছু কিছু ক্ষেত্রে ধার দেনা সংক্রান্ত সমস্যা, কোনো ব্যাংকিং রিলেটেড লোনের কারণে হতে পারে, আপনার আপনার সোশ্যাল লাইফের কোনো লোনের ক্ষেত্রে হতে পারে, আপনার সঙ্গে কিন্তু কোনো না কোনো কারণে কিন্তু বিজনেসের জায়গার একটা গোলযোগ এখানে কিন্তু তৈরি হয়েছিল, বা বলতে পারেন নতুন কাজ প্রাপ্তিতে বিজনেসে কিন্তু বেশ কিছুটা সমস্যা মকর রাশি লগ্নের মানুষকে কিন্তু দিয়ে যাচ্ছিল।
তাদের জন্য কিন্তু এখন বলবো বিজনেসের ক্ষেত্রে একটা উন্নতি মকর রাশি লগ্নের মানুষকে কিন্তু অবশ্যই দেবে। নাইন্থ হাউসে দৃষ্টি থাকার জন্য কিন্তু বিজনেস এক্সপেনশনের জায়গা কিন্তু এখন অত্যন্ত ভালো থাকবে। একাদশ ভাবে দৃষ্টি থাকার জন্য এই মুহূর্তে বিজনেসের জায়গার ধার দেনা সংক্রান্ত ম্যাটার, বিজনেসের জায়গায় কিন্তু অর্থনৈতিক ফেস নিয়ে যারা স্ট্রাগল করছিলেন তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ ফল এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করাবে। এবং সর্বোপরি এখানে কিন্তু বলে রাখি, মকর রাশি লগ্নের কিন্তু নতুন বিজনেস স্টার্ট আপ হওয়া, কারণ পঞ্চমে বৃহস্পতির অবস্থান, নতুন বিজনেস, নতুন উদ্যোগে কোনো বিজনেস স্টার্ট আপ করা, যে কোনো ক্ষেত্রে নতুন অপরচুনিটিতে কাজ করার জন্য মকর রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু এই সময়কাল অত্যন্ত অত্যন্ত শুভ কারক, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। আরো একটা জায়গা যেটা কিন্তু যেতে যেতে মনে পড়ে গেল, সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু সোশ্যাল রিলেশনশিপের জায়গা, পারিবারিক রিলেশনশিপের জায়গা, বন্ধু বান্ধবের সঙ্গে রিলেশনশিপের জায়গা এবং সর্বোপরি কালিগস, আপনার কর্মক্ষেত্রে সম্পর্কগুলোর জায়গায় মকর রাশি লগ্নের মানুষ কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। এবং পারিবারিক ক্ষেত্রে বিশেষত মকর রাশি লগ্নের মানুষের যে বিবাদ তৈরি হয়েছিল, বা বলা যেতে পারে মকর রাশি লগ্নের পারিবারিক ক্ষেত্রে চলতে থাকা জটিলতা, পারিবারিক ক্ষেত্রে কিন্তু কমিউনিকেশন গ্যাপ তৈরি হওয়ার ক্ষেত্রে বিশেষ কিছু সমস্যা কিন্তু মকর রাশি লগ্নের মানুষকে নিতে হচ্ছিল। এখন আপনি দেখবেন কিন্তু আপনার সম্পর্ক রিলেশনশিপ, পারিবারিক ক্ষেত্রের জায়গা এবং যেখানে কিন্তু আপনার সম্মানহানির মতন জায়গা ঘটছিল, সেই জায়গায় কিন্তু অত্যন্ত ভালো ফল এবার কিন্তু মকর রাশি লগ্নের মানুষ খুব প্রাপ্ত করতে পারবেন। এবং সর্বোপরি যেটা থাকবে সেটা হচ্ছে এতগুলো দিক ভালো হওয়ার জন্য কিন্তু সাড়ে সাতির তৃতীয় চরণও মকর রাশি লগ্নের মানুষের কিন্তু এই মুহূর্তে মানসিক ক্ষেত্রের একটা উন্নতি আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবো। তাহলে ভালো থাকবেন মকর রাশি লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। তার সঙ্গে আরো একটা জায়গা যেটা মকর রাশি লগ্নের মানুষকে বলে রাখি, লাস্ট ফেজে সাড়ে সাতির একটা ভিডিও কিন্তু আমরা খুব তাড়াতাড়ি প্রকাশ করব, সেই ভিডিওটা কিন্তু অবশ্যই মকর রাশি লগ্নের মানুষ দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর যারা কিন্তু সন্তানকে নিয়ে বিশেষভাবে স্ট্রাগল করছিলেন তারা কিন্তু এই সময়কালকে যথেষ্ট ভালোভাবে ব্যবহার করার চেষ্টা অবশ্যই অবশ্যই কিন্তু করে নেবেন। তাহলে ভালো থাকবেন মকর রাশি লগ্নের মানুষ। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মকর রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।